So hey guys, আসসালামু আলাইকুম। আমি এসডি ফ্যামিলি ওয়ার্ল্ডের পক্ষ থেকে ফারহান জামাল সাহিল সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা and welcome to my new vlog. So guys, এখন বাজে হচ্ছে সকাল 6টা, আর এই টাইমে ঘুম থেকে অ্যালার্ম দিছিলাম ফোনে, ওই অ্যালার্মের কারণে এখন ঘুম থেকে উঠে গেছি। আর এখন যাব হচ্ছে সকাল সকাল ছাদে গিয়ে কবুতরকে খাবার দিব, কবুতরের সাথে টাইম স্পেন্ড করব। আর গাইজ, ইন্ট্রোটা আস্তে আস্তে দিতেছি কজ হচ্ছে আব্বু আম্মু ঘুমায়, আর আব্বু আম্মু যদি আমার এই আওয়াজে ঘুম ভাঙে তাহলে তো আইসা মায়ের একটাও নিচে পড়বে না। তো গাইজ, এখন বাজে হচ্ছে 6টা, আর অ্যালার্ম দিয়ে রাখছিলাম, এইমাত্র ঘুম থেকে উঠছি। আব্বু আম্মু দুইজনই ঘুম, আর ভাইয়া তো নাই, ভাইয়া তো কক্সবাজারে। তো এখন যাব হচ্ছে ছাদে কবুতরকে খাবার দিতে। আর যাওয়ার আগে কবুতরকে কি খাবার দিব, নিজেরই এত ক্ষুধা লাগছে গাইজ, এখন তো আম্মু কিছু বানায়ও দিবে না, তো এখন নিজেরই নিজের জন্য কিছু বানায়া তারপর খেয়ে তারপর যেতে হবে। আর এত ক্ষুধা লাগছে যে পেট ব্যথা শুরু হয়ে গেছে পুরো। আর আগে একটু খাইয়ে নিই নিজে, তারপর কবুতরকে খাওয়াই। আসেন। তো কোনো প্রকার আওয়াজ করা যাবে না, তো আস্তে আস্তে সব কাজ করতে হবে। তাও আওয়াজ হয়ে যায়, কি করব। তো এখন যে কি খাবো গাইজ এটাই বুঝতেছি না এত সকালবেলা। আর এই যে বাইরে একটু আগেই মনে হয় আলোটা হয়েছে, এখনো পুরোপুরি সূর্য উঠে নাই, কজ এখন 6টা বাজে। আর এই টাইমে ছাদে কোনো রোদ থাকে না, ওয়েদারটা অনেক সুন্দর থাকে, প্লাস অনেক বাতাস থাকে। তো কবুতরগুলোকে ছাড়লে অনেক সুন্দরভাবে ওরা আর কি ঘুরে ফিরে, আর নিজের কাছে অনেক ভালো লাগে। বাট অনেক ক্ষুধা লাগছে, খায়া বাকি কথা বলতেছি গাইজ। এখন ফ্রিজ থেকে একটা এই যে ডিমই বের করি। তো এখন একটা ডিম ভেজে খেয়ে তারপর ছাদে যাব। আর কিছু এখন এই শর্ট টাইমে করতে পারবো না, কজ ছাদে থেকে নেমে আবার একটু ঘুমাবো। তো এখন আগে ডিমটা ভাজতে হবে। আর কি এই যে পাইছি সব কিছু, এই যে এখন আস্তে আস্তে করতে হবে, কজ ওইটা যদি দেখে আমি আবার সকাল সকাল উঠা এগুলো করতেছি, বকাও খাইতে পারি, ঠিক নেই। গাইজ, এত ভয় লাগে যে ডিমের খোসা শুদ্ধ এটার ভিতর দিয়ে দিই, কজ ডিম এই পোচ করতে গেলে অনেক ছিটা টিটা আসে, তো এই কারণে ভয় লাগে একটু।
এখন আমি তো আওয়াজ নাও করতে পারি, বাট টিমরে তো আর বুঝাইতে পারতেছি না যে আওয়াজ করিস না, ওইটা আসলে বকা দিব। এখন এর জন্য আস্তে আস্তে উল্টাইলাম। সো গাইস, ডান আমার ডিম পোস্ট করা। এখন এটাকে খেয়ে তারপর ছাদে যাব। আর ছাদের মানে এত সুন্দর বাতাস আসতেছে এই গরমের মধ্যে। 8টার পরের থেকে এরকম রোদ উঠা যায়, 7টার দিকে উঠা যাবে রোদ, এরপর থেকে আর বিকাল 4টার আগে ছাদে যাওয়াই যাবে না, কজ অনেক রোদ। তো এই কারণে সকালে একবার খাবার দিই আর হচ্ছে বিকালে একবার খাবার দিই। আর রোদ না থাকলে হচ্ছে 11টা 12টা এই টাইমে দেওয়া যেত। তো এখন ছাদে যাবো, আর কবুতরগুলো এখন ছাড়লে যে একটা খুশি হবে, আর মানে এমন সুন্দরভাবে ওরা উড়বে। তো গাইজ আগে নিচে খাই, চলে না। সো গাইজ আমার খাওয়া দাওয়া শেষ, এখন যাবো হচ্ছে ছাদে। এখন আমার যে কবুতরগুলো আছে ওদেরকে এখন খাওয়াবো। গাইজ দেখছেন ওয়েদারটা কি সুন্দর, একদম ঠান্ডা। আর গাইজ এই টাইমে ছাদে গেলে আমার নিজের কাছে অনেক ভালো লাগে। আর এই আশেপাশে দেখেন কি সুন্দর, পুরো মানে মনে হইতেছে নতুন একটা জায়গায় আসছি, এরকম নতুন নতুন লাগে সকাল সকাল ঘুম থেকে উঠলে। এই টাইমে সবাই ঘুম, বাট আমি উঠে গেছি। 2 দিন 3 ধরে ফোনের ভিতর অ্যালার্ম দিয়ে রাখছি, সো অ্যালার্মের কারণেই উঠে গেছি। আর নাহলে জীবনেও আমাকে কেউ 12টা 1টার আগে উঠাইতেই পারতো না, মানে কেউ ডাক দিলে উঠাইতে পারতো, এছাড়া অটোমেটিক তো আমি জীবনে উঠতাম না। আর ছাদে থেকে এসে এই বারান্দার এই গাছগুলোতেও পানি দিতে হবে। আর প্রতিদিনই এগুলোর কারণে বকা খাই, আব্বু বলে আম্মু বলে যে একটু বারান্দার গাছেও পানি দিতে পারো, ছাদের গাছেও পানি দিতে হবে। তো এই কাজগুলো সকাল সকাল করতে আমার কাছে অনেক ভালো লাগে। আর 2 দিন হয়েছে ছাদে গেছি, সকাল সকাল vlog করা হয়নি, তো ভাবলাম আজকে একটা vlog করেই ফেলি। তো এই কারণে এখন ছাদে যাই আর কবুতরগুলোকে খাবার দিই আর আপনাদের সাথে শেয়ার করি। এই যে একটা বাতাস, আর অনেক ভালো লাগে এই টাইমে ছাদে আসতে আমার। ওই যে দেখেন গাইস, সূর্যটা দেখা যাচ্ছে মাত্র উঠতেছে। আর এই যে আমার সব কবুতর এখানে আছে।
তো কালকে হচ্ছে এই কালকে আগের দিন এই চারটা কবুতরকে হচ্ছে কস্টেপ লাগাইছি পাখে, তো লাগাইয়া বাইরে ছাড়ছি। মানে আমি কবুতর কিনছি হয়তো 6 মাস হয়ে গেছে, 6 মাসের মধ্যে ওদের ফার্স্ট টাইম বাইরে ছাড়া হয়েছিল। তো দেন দেখতেছি যে ওর অ্যাক্টিভিটিসটা খুবই ভালো মাশাআল্লাহ, ওর অ্যাক্টিভিটিসটা আমি একটু ভালো দেখছি। তো ওকে আমি কালকে হচ্ছে ওর পাখি থেকে টেপটা খুলে ওকে ছেড়ে দিছি। তো ফার্স্টে দেখি উড়ে না, পরে দেখলাম নিজে নিজে ঘরে চলে গেল। বিকালবেলা ছাড়ছি, তখন দেখলাম একটু উড়া নিজের ঘরে নিজে গেছে। আর সকালে এই যে এখানে ছাড়ছিলাম, তো এখান থেকে এরকম গ্রিল বায়া বায়া উঠছে, তাও উড়ে নেই, কজ অনেকদিন পরে বের হয়েছে তো। আর এই যে এখানে লক্কা জোড়াটা আছে, আর এই বদমাইশ জোড়াটারে আমি বাইরে ছাড়ি না। এই যে চিলা জোড়াটারে একবারই মাদিটা এই যে সাইডে গেছে একদম এইখানে, এখান থেকে ওর নটটা এখানে দাঁড়ায় আছে, আর মাদিরা হচ্ছে এখান থেকে মানে লাফ দিয়ে আবার ভিতরে আসতে চাইছে, তখন এই যে এই ছাদে চলে গেছিলো। পরে আমি আবার দৌড়াই যায়া নিয়ে আসছি। আর এখন তো সব কবুতর বাইরে ছাড়া থাকে, বাই চান্স একটা ওই পাশে চলে গেলে আমি এগুলারে রাইখা ওইদিকে গেলে এগুলারে কে দেখবে, আবার ওইটারে না আনলেও সমস্যা। এই কারণে এখন চিলা জোড়াটারে ছাড়ি না। আয় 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 আয়। এই যে ওর মাদিটাকেও কস্টেপ লাগানো, আর এই দুইটাও। আর ওই যে ওরা তো পুরো ওপেন, এখন ওই বাচ্চাগুলোরও বের হইতে হবে। তারপর এখন ওর অ্যাক্টিভিটিসটাকে দেখবো। তো গাইজ এত উঁচা থেকে ও বের হইতে ভয় পাইতেছে, এখন ওরে প্রতিবারের মতো এই যে হাত দিয়া ধরেই বের করতে হবে আমার। যা, এখন ও ওদের সাথে খাবে। ওদের দুইটা বাবু আছে, প্লাস ডিম দিয়ে দিছে, তো ওদের আলাদা একটা মটকা দিতে হবে বাচ্চাগুলো রাখার জন্য। আর এই যে নর্মাদি এখানে আছে, তো এখন ওরাও বের হয় না। এই যে দেখেন হাত দিয়ে ধরে বের করতে হবে। ওই দেখেন আর দুইটা চোখ কই চলে গেছে। হাই।
এটা কিন্তু হচ্ছে এই যে এই কালোটা যে বের করলাম মাত্র, এটার বাচ্চা হচ্ছে এই সাদাটা। ওর বাপের বয়সী ওর সাথে মারামারি করতে যায়। হ্যাঁ দেখেন একাই ভয় পায় সব। তো গাইজ এখন বাকিগুলোকেও খাবার দিতে হবে, আর অন্য কাউকে ছাড়ি না। এগুলোর হচ্ছে পক কাটা সবগুলোরই, এগুলোর পক অলরেডি হয়ে যাবে আর 1-2 মাসের মধ্যেই পুরোপুরি হয়ে যাবে। তো এখন এগুলোকে খাবার দিতে হবে। আর ওই মাদিটাও মনে হয় না বের হবে আজকে, তো ওদেরকে এভাবেই রাখলাম। আর এই আন্ডা বাচ্চারে কি করব, ওদেরকেও ভিতরে খাবার দিয়ে দিব আজকে। তো এই যে ও একটা ডিমে বসছে, ও একটা ডিমে বসা, ও ওরা সবাই ডিমে বসা। তারপর ওই যে ওগুলো, এই কারণে এগুলোরে বের করি না। এই একটা জোড়াকে বের করে দেওয়া যায়, এই যে ওদের এখন বের করে দিব, ওদেরকেও বের করা যায়, ওদেরকে বের করি, ভুলে গেছিলাম এখন। তো এই যেভাবে তালা লাগাই দিলে ওরা, তো এই যেভাবে তালা লাগাই দিলে ওরা অটোমেটিক ঢুকে যায় ঘরে। আর বের করতে হয় আমার ধইরাই, কজ হচ্ছে ওরা বের হয় না। এখন যাবে সব খাবে দাবে। আর দেখেন গাইজ, ওই কবুতরটা ওরা ডিস্টার্ব করবেই। কি এত পছন্দ হইছে দেখতে, একরকম দেখা কি চালাইতে হইব, ওই যে এখন আমি আসলেই চলে যাবো। যা যা, খায় না কে এগুলো? বাবা রে বাবা, কালোটার পক গজায় গেছে, পক কাটা ছিল এটারও, এখন উঠতেছে মাশাল্লাহ। তো এইগুলারও ঘর চিনাইছি, সবগুলো এখন ঘর চিনা, খালি এক জোড়া বাদে। ওরাও চিনবে, ওদেরকে ছাড়ি না কজ ওরা একটু পাগলামি বেশি করে। আর এখন খাবারগুলো দিই গাইজ, বাকি কথা আপনাদের সাথে একটু পরেই বলতেছি। সো গাইজ, কিছুদিন আগে আমি পুরো খাঁচা সব কবুতরকে বাইরে ছেড়ে দিছিলাম, মানে যত কবুতর আছে সব এখানে ছেড়ে দিছিলাম। তো ওরকম যদি আপনারা ভিডিওটা দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন আমাকে। আর ভয় লাগে উপর দিয়ে মাঝে মধ্যে এই কবুতর ছাড়লে উপর দিয়ে ছায়া শো করে চিল যাওয়া আসা করে। তো এই যে দেখেন, ওদের যতই গেটটা খুলে দেয় এই জোড়াটা ভিতরে চলেই আসে। তো ওদের অলরেডি ভিতরে খাবার দিয়ে দিছি, তো এখন ওরা ভিতরেই থাক, আর খাঁচা লাগাই দিই, ওরা বের হয় না। এই যে ওদের দুটো বাচ্চা আছে, এই বাচ্চা দুটো খাওয়া শিখলে আর একটু বড় হইলেই থাপড়িতে দিয়ে দিব। আর যে ডিম দিয়ে দিছে, এখন বাচ্চাদের ওরা কোনো কেয়ারই করবে না আপাতত। এখন ওরা কোনো মানে ডিম দিয়ে দিলে বাচ্চা থাকা অবস্থায় বাচ্চাদের কোনো কেয়ার করে না। এরকম করে আমার 2-3টা বাচ্চা মারা গেছে অলরেডি।
আর ও যে ডিম দেয়, বাবা রে বাবা, ডিম তো দেয়ই না, খালি যে অন্যের ডিম নিয়ে এইভাবে বসে ওম দিতে থাকে। ওম দেয়, অনেক ভালো ওম দেয়। আর এই যে লক্ষা কবুতরটা অলরেডি ওমে আছে, তোর মটকাটা পরিষ্কার করে দিব একটু পরে। আর এই যে এই মাদিটা, ও ওমে আছে, ডিম নিয়ে বসছে ও। ওরেও ছাড়ছিলাম কালকে বিকালে, বাট আজকে ছাড়বো না, কজ ওম দিতেছে তো, বারবার ওমের থেকে উঠায় ডিস্টার্ব করলে পরে দেখবো আর ওমই দিবে না। তো এইভাবেই আছে আমার এই ছোট্টখাট্ট একটা লফট। আর ওই যে ভিতরে বাচ্চাগুলো খাচ্ছে সুন্দরভাবেই, তো ওদেরও পানিগুলো পাল্টাই দিতে হবে। আবার ওদের খাওয়া দাওয়া শেষ হলে উড়বে না, ওরা বিকালে উড়ে, এখন খাবে, খেয়ে দিয়ে সুন্দর মতো ঘরে চলে যাবে। কিছুদিন পরে ইনশাল্লাহ যে এরকম একটা বাম লাগাবো ছাদে, ওই যে উপরের ছাদে ওখান দিয়ে, তাহলে কবুতরগুলো উপরে যায় বসতে পারবে আর বাসাটা ভালোভাবে চিনবে। আর আপাতত এই যে এই জায়গাটাই বসে ওরা লাইন ওয়াইজ করে, আর এই যে এই বাসার ছাদে যায় বসে। আর মাঝখানে যখন রেগুলার ছাড়া হইতো ওদেরকে, তখন যে কী করতো, ওই বাসার ছাদে বসতো, আর বাসার ছাদে থাকতো না, খাইতো না ঠিক মতো আইসা। পরে কিছুদিন আটকায় রাখছিলাম, অনেক 4-5 দিন পরে ছাড়ছি, দেন আইসা এখন একটু ঘরে বসে, এখন এখানেই খায়, বাইরের ছাদে আর যায় না। পানিগুলো এখন সবার ঘরে ঘরে যায় যে আমার দিতে হবে, মানে এত আরাম ওদের, সারাদিন ঘরে থাকে, মন চাইলে বের করলে ওরা বের হয়, ওদের খাবার ঘর পর্যন্ত দিয়ে আসি, পানি দিয়ে আসি, মানে কত আরাম বাবারে বাবা, কবুতরদের লাইফটাই জোস। তো এই যে এখন এই মা গো, তো এই যে এখন পানি অলরেডি দিছি, তারপর একটু ফিল করে দিই, যদি যে গরম যদি আর কোনো কম না হয়। অলরেডি পানি দেওয়া সকালে দিয়ে গেছি, মানে কালকে বিকালে। তো এই পানি এগুলো হচ্ছে শ্যাওলা পরে একটু কালো কালো হয়ে গেছে, এগুলো আজকে বিকালে এসে পরিষ্কার করতে হবে। সকালবেলা আসলে মন চায় না, তো বিকালে এসে পরিষ্কার করব। এই কবুতরটা আমার জানা মতে অনেক বয়স্ক, ওদের পায়ে কারোই ট্যাগ নাই আপাতত, বাট ও হচ্ছে ট্যাগ লাগানো কবুতর। ওর বয়স হচ্ছে 2018 সালে না 2017 সালে রেস খেলা কবুতর। তো এইটা আমাদের কপালে পড়ছে, এটা আমরা কিনে আনছিলাম। তো কিনে আনার পরে দেখি ও রেস খেলা 2017 সালে, ওই যে আমি দেখতে পারতেছি 2017 সালে। তো 17 সালের থেকে কত 8 9 10 3 বছর, আর এখন 4 7 বছর অলরেডি ওর বয়স আছে, 7 বছর। এর আগেও তো ওর জন্ম, তো প্রায় 7-8 বছর বয়স্ক একটা কবুতর আছে আমার লফটে, এই যে এইটা। আর ওরই ছেলে হতেছে শিরো, আমার যে ফেভারিট কবুতরটা। কই গেছে জানি, ঘরেও তো ঢুকে নেই, কই গেল? ওই যে খাইতেছে, এই যে এইটা, ওইটারই বাচ্চা এইটা। তারপর আবার এটা সেকেন্ড বেবি হইতেছে এই যে এইটা।
সো গাইজ, আপনারা যদি কেউ আমাকে কবুতর টবুতর গিফট করতে চান করতে পারেন, কজ আমি আবার গিফট নিতে ভালোবাসি। তো জাস্ট কিডিং গাইজ, আমার কবুতরগুলো মাশাআল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন যদি আরও বড় লফট হয়। আর যারা যারা এখন এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটা অন করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার ডেইলি ভ্লগগুলো কেমন লাগে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। চেষ্টা করবো এখন থেকে প্রতি সপ্তাহে 2টা করে vlog করার জন্য, বাট আপনারা সাপোর্ট না করলে ইনশাল্লাহ করবো না। <laughs> আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে 2টা থেকে 3টাও করতে পারি, আবার 4টাও করতে পারি। আর একটা চ্যালেঞ্জ নিব সামনে, 1 week 7 days 7 video একটা চ্যালেঞ্জ নিব সামনে। তো আপনারা যদি আমাকে কমেন্টে জানান তাহলে ওই ভিডিওটা বানাবো। আর এই যে এইভাবে সব কাজ টাজ শেষ করে এইভাবে এসে বসে থাকি, বসে ওদের খেলাধুলা দেখি, দুষ্টামি দেখি, দেখা টেখার পরে ওদেরকে ঢুকাবো, ঢুকায় গাছে পানি দিব, দিয়ে ঘরে যে একটা ঘুম দিব। আর আম্মু আব্বু বুঝবেই না যে সকালবেলা আমি উঠে এসে এতগুলো কাজ করছি। এটাই হচ্ছে shahil। আর গাইজ, দাদাও সকাল সকাল উঠে গেছে, ওই যে দাদা চালনায় দাঁড়াইছে। তো দাদার আগে অনেকগুলো কবুতর ছিল, বাট অনেকগুলো কবুতর অসুস্থ হয়ে মারা যাওয়ার পরে সবগুলো বিক্রি করে দেওয়া হয়েছে। তো দাদা আমাকে অনেক ভালোভাবে শিখায় যে কীভাবে কীভাবে যত্ন নিব, কোন ওষুধটা খাওয়াইলে কাজে দিবে, কারণ আমি তো নতুন নতুন পালি আর আমি ছোট, এত কিছু বুঝিও না। তো দাদা আমাকে শিখাইছে যে কেমনে কি করতে হবে। দাদাই বলছে যে সকাল সকাল ওইটা খাবার দিবা, আরেকবার দুপুরে দিবা, বাট আমি দুপুরে দিতে পারি না, আমি বিকালে দিই। তো এখন এই যে দাদার সাথে কথা বললাম একটু, আর এই গাছগুলোতে এখন পানি দিব। এই যে লেবু গাছ, একটা লেবু আসছে, অনেকদিন পরে গাছে ফল আসলো। সো গাইজ, আলহামদুলিল্লাহ ছাদের সব কাজ শেষ, কবুতরকে খাবার দিলাম, কবুতরের সাথে টাইম স্পেন্ড করলাম, তারপরে যে পিছের গাছগুলোতে পানি দিলাম। তো দেখতে দেখতে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ব্লগে। অ্যান্ড আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।